হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনাদের মধ্যে আমি হাজির হয়েছি সাদিয়া ইসলাম। তো আপনাদের মধ্যে আমি আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না আজকে যে রেসিপিটা করতে চলেছি সেটার নাম হচ্ছে গরুর বট গরুর বট দিয়ে পাতাকপি ধরনের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো কিভাবে রান্না করি সেটা প্রথমে দেখতে থাকুন। প্রথমে নর্মালি সয়াবিন তেল দিয়ে ওখানে আমরা গরুর কিছু কিছুটা পরিমাণের তেল দিয়ে নিয়েছি। গরুর তেল দিয়ে নিয়েছি, তারপর এটি গালিয়ে গলিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে গরুর বটগুলো দিয়ে নিয়েছি।
গালানোর পরে আমরা বটটি ভেজে নেব কিছুক্ষণ।
গরুর বটগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে আমরা গরুর বটগুলো গরুর তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর কি করতে থাক কি কি করি না করি সেটা আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে গরুর বটগুলো রান্না করলে এক্সট্রা তেল বেরিয়ে আসবে, তখন আমরা সুন্দর করে ভেজে নেব।
তারপর আমরা বটটা সুন্দরভাবে ভেজে নিয়েছি।
এইটা আমরা ভেজে নিয়েছি ভালোভাবে।
এরপর আমরা পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দরভাবে রান্না করে নেব পেঁয়াজ মরিচটুকু।
তারপর এটা অন্য পাত্রে ঢেলে নেব। তারপর পেঁয়াজ মরিচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ কষানোর পর আমরা নানান ধরনের মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে আমরা আদা বাটা দিয়ে নিচ্ছি,
এর মধ্যে প্রথমে রসুন বাটা দিয়ে নিয়েছি।
তারপর এটার মধ্যে রসুন বাটা দিয়ে নিব।
আমার আমরা আমাদের আন্দাজ মতো রসুন বাটা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আদা বাটা দিয়ে নিয়েছি।
পরিমাণ মতো সব কিছু দিয়ে নিয়েছি।
নাড়াচাড়া করে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমরা দিব কিছুটা পরিমাণের গুঁড়া মরিচ।
তারপর এর মধ্যে আমরা কিছুটা লাল মরিচ দিয়ে নিয়েছি। আমরা আমাদের আন্দাজ মতো দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন।
আমরা আমাদের পরিমাণ মতোই আমরা মরিচটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচ নিয়ে নেবেন।
তারপর এর মধ্যে আমরা দিব হলো হলুদ গুঁড়া।
এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া।
আমরা আমাদের আন্দাজ মতো হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি।
আপনারা যার যার আন্দাজ মতো দিয়ে নেবেন, আমরা আমাদের আন্দাজ মতো দিয়ে নিয়েছি।
তারপর এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর এর মধ্যে আমরা গরম মশলা দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে জিরা দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা মাংসের মশলা দিয়ে নিয়েছি। তারপর এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে সুন্দর করে একটা স্মেল বেরিয়েছিল, তখন অনেক সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। তারপর এর মধ্যে আমরা ভুঁড়ি দিয়ে নেব। ভুঁড়িটুকু সুন্দরভাবে কষিয়ে এর মধ্যে আমরা পাতাকপি দিয়ে নিব। তারপর সুন্দর করে পাতাকপিটা মিক্সড করে নিচ্ছি।
তারপর কিছুক্ষণের জন্য ঢেকে নিচ্ছি। তারপর কিছুক্ষণের জন্য রেখে ঢাকনাটা খুলে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও চাইলে ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ।